বন্ধুরা দেখেন, আমরা কালিয়াকৈর বাণিজ্য মেলায় গিয়েছিলাম। এখন আমরা ভূতের বাড়িতে ঢোকার জন্য টিকিট কেটে অপেক্ষা করতেছি। ভূতের বাড়িতে ঢুকবো। বাইরে ভাই, আপনারা যদি ভূতের বাড়িতে বলেও ঢুকবেন না, এমন ভয় পেয়েছিলাম, কিন্তু আসলে বাজনা শুনে এমন ভয় পাইতেছিলাম, কিন্তু আসলে ভিতরে ঢুকে যখন শো শুরু হয় তখন দেখি কিচ্ছু নাই, এটার ভিতর ভয় পাওয়ার কিছু নাই।
দেখি এটা একটা
আর পরে চিনলাম, বুঝলাম যে আমরা যে দুজনে মিলে রবিউল ভাই আর আমি পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার টিকিট কেটে ভূতের বাড়িতে ঢুকলাম।
ওই যে ওই যে দেখা যায় না।
ঢুইকা দুজনে বললাম যে ভাই একশোটা টাকায় আমরা জলে দিলাম, শুধু শুধু
এই ফ্ল্যাশ লাইট বন্ধ করে দেন।
লাইট অফ করো, লাইট অফ করো।
ভিতরে গেলাম, কোনো লাভ নাই।
লাইট অফ করে তোর মজা থাকে না।
এটার ভিতরে মুখোশধারী কয়েকজন লোক আছে, অন্ধকার, লাইট নিভাই দিলে অন্ধকার হয়ে যায়।
মারিস না ভাই। হ্যাঁ, মুখোশ পড়ছে, মুখোশ।
তার ভিতরে দুই তিনজন লোক থাকে মুখোশ পরা, এই যে ভূতের মতন এগুলা দিয়া, আর মিউজিকের মিউজিক দেয় কিছু ভূতের, এগুলা দিয়ে মনে করেন যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে একটু আলো ইয়া করছিল তখন এই
হ্যাঁ, বোঝা ভিডিও করা যায়, বোঝা যায় না ভাই। হ্যাঁ, ভিডিওতে বোঝা যায় না। তোলা যাচ্ছে না। ভেরি গুড, হ্যাঁ ঠিক আছে, ওঠে না। রে ভূত রে।
শুধু শুধু ঢুকলাম, আমার টাকাটা জলে গেল রে ভাই, জলে জলে ফালাই দিয়ে আসলাম টাকাগুলো।
এই
যদি আগে জানতাম যে এরকম হবে তাহলে জীবনও ঢুকতাম না এটার ভিতরে।
একটু খারাপ, একটু খারাপ।
এটার ভিতরে ঢুইকা শুধু শুধু একশোটা টাকা আমাদের জলে গেল। এই যে দেখেন, হাতের ভিতরে একটা মুখোশ, মাথায় একটা মুখোশ দিয়া মানুষকে ভয় দেখায়। এগুলা কিছু না, যারা ভীতু তারা ভয় পায়।
আরে বাচ্চারা দে।
শুধু শুধু ঢুকবেন। আমি আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিই, যদিও যান এই ভূতের বাড়ি, এই উপরে দিয়ে খুব মানুষের এমন আকৃষ্ট করে, এমন সিনারি লাগানো আছে, মানুষকে আকৃষ্ট করবেই। তো সেই জন্যে আমি বলবো আপনারা এটার ভিতর ঢুকে না, ঢুকলে একশো টাকা, একটা টিকিট পঞ্চাশ টাকা, দুইজন ঢুকলে একশো টাকায় জলে যাবে।
বোঝা যায় না ভালো। হ্যাঁ।